আমরা উত্তরবঙ্গবাসী, raiganj নামে একটি ছোট্ট শহরে থাকি। উত্তরবঙ্গের বাসিন্দা হলেও পাহাড় কিন্তু আমাদের থেকে বেশ খানিকটা দূরে। তাই একটু সুযোগ পেলেই মনে হয় একটু যদি পাহাড় থেকে ঘুরে আসতে পারি। আর কয়েকদিন আগে ঠিক সেই সুযোগটাই এসে গিয়েছিল। শিলিগুড়িতে আমাদের একটা এক্সাম ছিল, তাই এটাকেই আমরা কাজে লাগিয়ে দিয়েছিলাম।
কিরে, কি করিস?
এই তো বসে আছি, বল।
কালকে যে এক্সাম আছে, কি করবি? বাইকে যাবি না বাসে?
দূর, বাসে কেন যাব, বাইকে যাব, সাথে পাহাড় থেকেও ঘুরে আসবো। হ্যালো, হাই, নমস্তে বন্ধুরা। আজ আমরা গিয়েছিলাম শিলিগুড়িতে এক্সাম দিতে, আর সেখান থেকেই পাহাড়ের কোলে এক অফবিট জায়গা, যেটা শিলিগুড়ি থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। লোকেশনটা একটু পরে বলছি। তো এক্সাম থেকে বেরিয়েই আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে।
প্রচন্ড খিদে পেয়েছে, প্রচন্ড। তার জন্য যে এই হোটেলটাতে দাঁড়ালাম,
বলে দেবো চারটা।
এই হোটেলটাতে দাঁড়ালাম। হ্যাঁ,
তো পাহাড়ের ছোঁয়া পেতে না পেতেই আমাদের সাথে দেখা হয়ে গেল বৃষ্টির।
বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি।
তিল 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 তিল। ওই ভাই, এটা একটা সেলফি তোল, সেলফি তোল।
সেই সকাল পাঁচটার দিকে বেরোইছি, পরীক্ষা টরীক্ষা দিয়ে হোমস্টের কোনো নাম নেই, বৃষ্টিতে সবাই আনন্দ করতেছি।
ওই আমি ঘুম থেকে আমি ঘুম থেকে কটায় উঠছি বলতো?
কটা উঠছি?
সাড়ে চারটায় উঠছি।
আমি চারটা দশে উঠছি।
এই বৃষ্টির মধ্যেই আমাদের সামনে চলে আসলো টয় ট্রেন। উফ, ব্যাপারটাই ছিল হেভি মজাদার। সেদিন আমরা কার্শিয়াংয়ে পৌঁছে একটা হোমস্টে নিয়ে নিলাম, আর পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে। হ্যাঁ, এবার বলি ঠিকানাটা। কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার পথে সোনারা নামে একটি জায়গা পড়বে, সেখানেই চোখে পড়বে এই মোনাস্ট্রিটি। এই মোনাস্ট্রিটি পেরিয়েই পড়বে একটি পেট্রোল পাম্প, আর এই পেট্রোল পাম্পের গা ঘেঁষেই একটা রাস্তা চলে গিয়েছে। এই রাস্তাটা দিয়েই চলে যেতে হবে ইন্দ্রাণী ওয়াটারফল। রাস্তা কিন্তু ভীষণ খারাপ, বেশ ঝুঁকিপূর্ণ বটে, কিন্তু যখন সেই জলপ্রপাতের সৌন্দর্য চোখে পড়লো, মনে হলো এই ঝুঁকি নেওয়াটা একদমই সার্থক। তো ওখানে আমাদের ওয়াটারফলে যেতে গেলে আমরা তো আর বাইক নিয়ে যেতে পারবো না। তো বাইকগুলো এ সামনে রাখ, সামনে রাখ জিতু। হ্যাঁ হ্যাঁ, লক করে দে বাইকগুলো। নিপেনের তো আনন্দই শেষ হচ্ছে না, এত আনন্দ।
আর কতটা নামালাম, তারপরে এই দৃশ্যটা দেখতে পাচ্ছি।
এখন এই এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। আমরা ঠিক ওই ওয়াটারফলের ওই জায়গাটায় যাব।
নর্মাল লোক এই রাস্তা দিয়ে আসতে পারবে না।
আইসি, আমরা তো অ্যাবনর্মাল নাকি? এই দাঁড়া যাচ্ছি। এই ভাই কি করে গেলি?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, চ চ চ।
হাত পাকার ভাইয়া, চল চল চল।
আমি হলাম এই ওয়াটারফলের ক্যাপ্টেন আজকের। আমি নিয়ে যাচ্ছি, আমার পেছনে পেছনে।
শেরপা শেরপা, চলো চলো
শেরপার পিছনে চলো।
ভাই, আজকে ম্যান ভার্সেস ওয়ার্ল্ড হয়ে যাচ্ছে আমাদের।
দো ভাই ভার্সেস ওয়ার্ল্ড।
ও সরি সরি সরি, দো ভাই ভার্সেস ওয়ার্ল্ড। ইয়ো আসতে।
এই সেই ওয়াটারফল যাকে আমরা বলি রেনবো ওয়াটারফল।
আর আরেক নাম হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফল।
আজকের এই ট্রিপ শুধু পাহাড় ও বৃষ্টির গল্প ছিল না, এটাতে ছিল আমাদের আবেগ মিশ্রিত এক ইতিহাসের কোণ। এরপর আমরা গিয়েছিলাম নেতাজি মিউজিয়ামে, যেখানে ব্রিটিশ শাসকরা আমাদের নেতাজিকে প্রায় ছ থেকে সাত মাস ধরে বন্দি করে রেখেছিল। আজ সেই জায়গাটি মিউজিয়ামে পরিণত হয়েছে। নেতাজির পদধূলি দেওয়া এই বাড়িতে গিয়ে আলাদাই একটা আবেগ জেগে উঠেছিল, যা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। জায়গাটার সৌন্দর্য, পাহাড়ের ছোঁয়া আর ইতিহাসের গভীরতা সব মিলিয়ে এই ছোট্ট ট্যুরটা আমাদের স্মৃতির স্মরণীয় হয়ে থাকবে।